জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহারানী কি।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আমার বন্ধু ভাবে গদগদ হয়ে গেছে ভগবানের প্রেমে আবিষ্ট হয়ে।
না বলতে আমার বন্ধু উপস্থিত, ওই যে রাস্তা পার হবে এখন। বন্ধু এত লেট করলে হয়, এখন বেলা কটা? তুমি যে আমার ক্যামেরাম্যান, সেটা কি করবো, আজকে ফোনে ব্যস্ত।
হ্যাঁ বন্ধু, ওই একটু ফোন করেছিল।
কে কে ফোন করেছিল? অফিস থেকে নাকি?
হ্যাঁ, অফিস থেকে।
বন্ধু আবার অফিসেও সেবা করে।
বন্ধু, আজকে আমরা কোথায় যাব?
আজকে আমরা যাব রাজাপুর জগন্নাথ মন্দির, যেখানে জগন্নাথ সুভদ্রা বলদেব আছে, যেখান থেকে আমাদের ইস্কনের রথ আসে, সেখানে যাবো আমরা। হরি বল।
গিয়ে দেখি একটু জগন্নাথকে একটু দর্শন করব।
কেমন প্রতিদিনের মতন আজকে একটা ছোট ব্লগ হবে।
হ্যাঁ,
এদিকে দেখাও কত সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের যে কৃপাময় রূপ দর্শন দিয়েছিল ওই রূপে, যার মধ্যে কোনো ভগবানের বিগ্রহের মধ্যে, ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহে, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহে চোখের পলক রয়েছে, কিন্তু এ ভগবানের চোখের পলক নেই। এ ভগবান অপলক দৃষ্টিতে ভগবানকে কৃপা দৃষ্টিতে দেখে থাকে।
পেট্রোল ভরলাম, তাহলে এদিকে দেখাও কতটা ভরেছি। পুরো ফুল ট্যাঙ্কি করেছি। আর পেট্রোল পাম্পের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য। ঠিক আছে, তাহলে এখন চাপো, দেখি কোথায় যাওয়া যায় ডিস্টিনেশন যাবো।
বিনোদ সেই আদি অনেক দিন পুরানো স্কুল এটা, ভক্তিবিনোদ ঠাকুর নিজে হাতে করে গিয়েছিল এই স্কুল। তার পাশে আছে কি?
এটা কি নিমাইয়ের জন্মস্থান।
তার পাশে আছে মহাপ্রভু শ্রী নিমাই, নিমাইয়ের জন্মস্থান শ্রী চৈতন্য মহাপ্রভুর।
আর ওই নিচে ওই কোনায় যে দেখা যাচ্ছে ওই নিম গাছ, সেই নিম গাছের
ওই তো এই নিম গাছটা হচ্ছে মহাপ্রভুর জন্ম হয়েছিল এই নিম গাছের তটে, এই নিম গাছের গোড়ায় মহাপ্রভুর জন্ম হয়েছিল।
জন্ম।
তার পার্শ্ববর্তী আপনারা দেখতে পাবেন, আর কিছুটুক সামনে গেলে, আর কিছু সামনে গেলে আপনারা দেখতে পাবেন শ্রীবাস অঙ্গন, যে অঙ্গন থেকে মহাপ্রভুর হরিনাম সংকীর্তন আন্দোলন শুরু হয়েছিল।
এখানে ছিল না এখানে?
এটা হচ্ছে সেই শিবাশঙ্কর। আমরা সে রাস্তা দিয়ে যাচ্ছি। আর গেটের মুখে আপনারা দেখতে পাচ্ছেন সে ভগবত ধামের দ্বারপাল। সে কত তীর্থস্থান আপনারা দেখতে পাবেন সেই যাওয়ার সময়। আপনার রাস্তার চতুর্পাশে আপনারা চোখ দিয়ে দেখে দেখে যাবেন, সবগুলো হচ্ছে তীর্থস্থান এবং দর্শনীয় স্থান সামনে দেখতে পাবেন আপনারা। আর কিছু সামনে গেলে আপনারা দেখতে পাবেন নিমাইয়ের মাসির বাড়ি। আমরা যাচ্ছি।
নিমাইয়ের মাসির নাম যেন কি বন্ধু?
হ্যাঁ,
নিমাইয়ের মাসির নাম
বিরজা দেবী।
বিরজা দেবী। বলো সেটা সবাই জানো, যারা ভিডিওটা দেখছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বিরজা দেবী। আর মেশোর নাম কি ছিল জানি, আসলে এটা আমার মাথায় আসতেছে না। এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি।
এই যে এইটা,
অনেক বড় এরিয়া, আপনারা ভিতরে অনেক কিছু রয়েছে। রাধাকুণ্ড রয়েছে, শ্যামকুণ্ড রয়েছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের,
এর ভেতরে আমরা পরে অন্য সময় যাবো, তখন আমরা সব দর্শন করে দেখাবো, ঠিক আছে? অসুবিধা নেই।
ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সমাধি রয়েছে। এটা হচ্ছে মাসির বাড়ির আর একটা গেট। যারা জয় জয়, এই তো এখানে জয় বিজয় রয়েছে, যাদের অনুমতি ছাড়া ভগবত ধামে প্রবেশ করা যায় না, বুঝতে পারলেন? তারা কালের প্রভাবে একবার অভিশপ্ত হয়েছিল চতুষ্কুমার থেকে। সে চতুষ্কুমার হচ্ছেন ব্রহ্মার চার পুত্র। এসে চলে আসলাম বামপুকুর বাজারের কাছাকাছি। আপনারা এদিকে দেখতে পাবেন যিনি কাজী, যাকে মহাপ্রভু উদ্ধার করেছিলেন, এই জবনদের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। সেখান থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু ওনাকে উদ্ধার করে হরিনামের প্রেমে মগ্ন করেছিলেন। আপনারা সাতকাজী সমাধি মন্দির দেখতে পাবেন সামনে। মহাপ্রভু স্বয়ং নিজেই ওনাকে সমাধি করেছিলেন। এই তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওখানকার বৃক্ষ। এটা হচ্ছে সাতকাজী সমাধি মন্দির।
বন্ধ করে দাও,
অবশেষে এখন রাজাপুর গেটে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই।
জোরে বলো।
বন্ধু, আমরা গন্তব্যস্থলে পৌঁছাইছি তো বন্ধু।
হ্যাঁ আরে বল, আমরা এখন রাজাপুর জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছি, ভেতরে যাবো, বিগ্রহ দর্শন করবো, ঠিক আছে? আসুন।
এই দেখেন ভগবানের জন্য কত সুন্দর মালা বিক্রি করছে।
এদিকে জগন্নাথের সব লীলা আছে, সেগুলো দেখাও। এখানে কি আছে বন্ধ করো ক্যামেরাটা, এই ভিতরে খোলো।
রাজাপুরের অসংখ্য লীলা রয়েছে, সেই লীলাগুলো এখন আপনাদের দর্শন করাতে যাচ্ছি আমরা, আপনারা দেখুন।
হ্যাঁ, সেই লীলা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে এটা দেখতে পাচ্ছি এখানে কি লাগাচ্ছে। পরবর্তী দিনে সকালে গঙ্গা স্নান করে একটি বড় কাঠ পিস, এখানে যেটা জগন্নাথের যে কাঠটা দিয়েছে মানে
এটা হট করে বলছে, হট করে চলে এসেছে। কালকে সিদ্ধান্ত হয়েছে আমি বাড়ি যাবো না, ঠিক আছে?
এখানে খুব সুন্দর গোলাপ ফুল চাষ করা হয়েছে। এই সমস্ত ফুল ভগবানের সেবিতের কাজে ব্যবহার করা হয়। হরি বল। তো বন্ধু, এই জগন্নাথ মন্দিরে এসে কেমন লাগছে তোমার? হ্যাঁ,
হরি বল, একদম মনোরম পরিবেশ, খুব যাকে বলে একদম এই রাজাপুর মন্দিরে আসলে আপনার মনটা এত শান্ত, এত ইয়ে লাগবে, আনন্দিত বোধ হবে।
মানে আমার এই বন্ধু, মানে কি বলবো আপনাদের, মন্দির ছাড়া কোথাও যায় না। যেখানে মন্দির আছে সেখানে গেলে এত আনন্দিত হয়, মন্দির ছাড়া কোথাও যায় না। আমাকে এভরিডে বলে শুধু মন্দির নিয়ে যাবেন কখন প্রভু, মন্দির নিয়ে যাবেন। তাই আমি ওকে নিয়ে যাই, আমারও ভালো লাগে।
হরে কৃষ্ণ প্রভু, আমরা কোথায় যাচ্ছি?
হরে কৃষ্ণ। এখন আমরা এদিকে যাচ্ছি, এখানে আছে সীমন্ত দেবী আছে, মহাপ্রভু আছে। আর এদিকে যে পুষ্করিণী দেখতে পাচ্ছ, এখানে আমাদের জগন্নাথ সুভদ্রা বলদেবের এখানে বোট ফেস্টিভ্যাল হয়, খুব অনুষ্ঠান হয়, যে চন্দন যাত্রা হয়। তো চন্দন যাত্রা এক সপ্তাহ 10 দিন পর এখানে বোট ফেস্টিভ্যাল।
এই নৌকায় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম। যে নৌকাটা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে রাজহংসের নৌকা। হরে
হ্যাঁ, এই যে এই সেই পুষ্করিণী, এখানে খুব সুন্দর বোট ফেস্টিভ্যাল। এটা কি, এটা কিসের মন্দির এটা?
এটা হচ্ছে মাতা সীমান্ত দেবীর মন্দির। এই সীমান্ত মায়ে হচ্ছে মহাপ্রভুর আরাধনা করতেন, মানে এই ওনার প্রসন্নতা বিধানের জন্য উনি সমস্ত কার্যক্রম করে যেতেন, কিন্তু একটু মহাপ্রভুকে দর্শন পাওয়ার জন্য।
হরি বল,
তো শেষকালে এসে মহাপ্রভু ওনাকে দর্শন অবশ্যই দিয়েছিলেন। মহাপ্রভু হচ্ছে প্রেম পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, তার জন্য উনি সবার মনস্কামনা পূর্ণ করে।
হরি বল।
কৃষ্ণ প্রভু, আপনার জগন্নাথ মন্দির এসে কেমন লাগছে?
হরে কৃষ্ণ। এই জগন্নাথ মন্দিরে কি বলবো, মাইন্ড ব্লোয়িং। মানে ভগবানের ধামে আসলে তো এমনি ভালো লাগে। আর আমি এই মন্দিরে প্রায়ই আসি, মানে সপ্তাহে দুদিন তিন দিন আসি। আর এই মন্দিরে যত অনুষ্ঠান হয়, চন্দন যাত্রা আছে, জগন্নাথের স্নান যাত্রা আছে, রথ উৎসবের আগে পরে, মানে এমনি যত ফেস্টিভ্যাল আমি এই ফেস্টিভ্যালে আসি, খুব ভালো লাগে। এই পরিবেশটা এত শান্ত। আর এই শীতের সময় তো আমি এভরিডে আসি এখানে। হরি বল। বন্ধু, তাহলে একটা জগন্নাথের একটা ভজন গাও দেখি শুনি। হ্যাঁ, একটা ভজন গাও। এই যে সাপ এখানে, একটা সাপ না দুটো সাপ?
একটা মাছ পেয়েছে।
হ্যাঁ, এই যে পুষ্করিণীতে মাছ দেখতে পাচ্ছ আপনারা, মাছটার পেছনে সাপ একটা আছে। হরি বল। বন্ধু, তাহলে একটা জগন্নাথের একটা ভজন গাও শুনি।
জয় জয় জগন্নাথ
জগন্নাথ শচীর নন্দন,
শচীর নন্দ ত্রিভুবনে করে যা পরম বলে শঙ্খ চক্র
জয় জগন্নাথ।
গদা পদ্মদা। কীর্তন, অপূর্ব কীর্তন মেলা হচ্ছে, আপনারা চাইলে এখানে এসে অংশগ্রহণ করতে পারেন আর দর্শন করতে পারেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে বল, হরে রাম
ভগবানের সম্মুখে এসে ভগবানের গুণমহিমা কীর্তন করতে পারেন। হরি বল।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার বন্ধু ভাবে গদগদ হয়ে গেছে ভগবানের প্রেমে আবৃত হয়ে এত সুন্দর।